হ্যালো, কেমন আছো সবাই? আমি এখন যে বিষয়টা তোমাদের সাথে শেয়ার করছি সেটা হচ্ছে, আমার কদিন ধরে বেশ একটা জিনিসের ইচ্ছে বা শখ হয়েছে নতুন ঘরটা হওয়ার পর থেকে, যে এই জিনিসগুলো আমি ঘরের মধ্যেও করব এবং ঘরের বাইরে। সেটা হচ্ছে ইনডোর কিছু প্ল্যান্ট লাগানোর চিন্তা ভাবনা। কারণ আমাদের যেটা হচ্ছে চারদিকে এত গাছ কেটে দেওয়া হয়েছে, সব কিছু কেটে দেওয়া হয়েছে, তো গ্রিনারি ব্যাপারটা তো কমতেই শুরু করেছে। তো আমি ভাবলাম সেই কারণের জন্য কিছু ইনডোর প্ল্যান্ট এবং কিছু আউটডোর প্ল্যান্ট আমি লাগাবো। তো সেই আগে সত্যি কথা বলতে এগুলো ছিল আমার বাড়িতে, সেটা করতো মা। এবার মা অসুস্থ হয়ে যাওয়ার পর থেকে সত্যি কথা বলতে অনেক ফুল গাছ ছিল যেগুলো নষ্ট হয়ে গেছে বা কিছু মেনটেন করতে পারা যাচ্ছিল না সেই কারণের জন্য। তো এবার আমি ভাবলাম যে না, এবার আমি আবার জিনিসটা শুরু করব। কাজকর্ম সবকিছুর মাঝখানে সেগুলোও একটু করা যাবে, মনটাও ভালো লাগবে। তো সে কারণের জন্য আমি আজকে অর্ডার করেছি কয়েকটা জিনিস। সেটা কি, চলো তোমাদেরকে প্রথমে আগে সেটা দেখাই। এই যে ফ্লিপকার্ট থেকে আমি যেটা অর্ডার করেছি সেটা হচ্ছে এই মানে গাছ লাগানোর জন্য এই প্ল্যান্টের সেটটা, এটা এবং এই পুরো সেটটা দিয়েছে। আর সেটটা ব্যবহার তো এখন অব্দি করিনি, না করলে বুঝতে পারবো না, বাট দেখে তো যথেষ্ট ভালোই মনে হচ্ছে। আর এগুলো সমস্ত কিছু প্লাস্টিকের হাতল রয়েছে। তো চলো আমি এখন যে গাছটা লাগাবো সেটা চলো তোমাদের সাথে শেয়ার। এই যে এই বেল গাছটা যেটা দেখছো, এই বেল গাছটাই আমি লাগাবো। তো চলো টপ আগে রেডি করে ফেলি, তারপরে বেল গাছটা লাগানো। চলো একটা একটা করে তোমাদের সাথে শেয়ার করছি। এই যে এখানে করে ফেলেছি মাটি রেডি, আর এইখানটাতে এই টবটা রেডি করেছি। তো এই টবটার মধ্যে গাছটা লাগানো হবে। চলো, বৃষ্টি পড়ছে তো খুব একটা বেশি এখানে ভিডিও করতে পারছি না, কারণ বৃষ্টিতে ভিজে যাচ্ছি। তাড়াতাড়ি করে গাছটা লাগিয়ে তারপর তোমাদেরকে দেখাচ্ছি। দেখো, এই দেখো গাছটা লাগিয়ে দিয়েছি, বেল গাছটা টবের মধ্যে। এবার এর বর্ষাকাল ধরেই যাবে গাছটা, আর মোটামুটি একটু টেক কেয়ার করলে আশা করছি বেল গাছটা সুন্দরভাবে হয়ে যাবে। তো তোমাদের কেমন লাগলো আজকে আমার এই গাছটা লাগানো বলো। তো আমার যে বেল গাছটা লাগানো হয়েছে সেটা তো দেখলেই, কেমন লেগেছে সেটা আগেও জিজ্ঞাসা করলাম, এখনও জিজ্ঞাসা করছি, সেটা অবশ্যই কমেন্টস করে বলো। আর দেখো আমি বলেছিলাম ছাদে প্রচুর গাছ ছিল, যেগুলো অনেক, এই যে দেখতে পাচ্ছ প্রচুর গাছ নষ্ট হয়ে গেছে। এখন প্রচুর গাছ মানে যেগুলো হয়েছে সেগুলো জীবন ঘাস ফাঁস হয়েছে। আর বাবারে স্লিপ করছে। এই যে গাছটা দেখতে পাচ্ছ, এই যে এই দোলন চাপা গাছটা কিন্তু আমার আনা হচ্ছে, আমি যখন রাঁচিতে গেছিলাম কাজ করতে, সেখান থেকে সেখান থেকে আমি নিয়ে এসেছিলাম এই গাছটাই, ফুলের গাছটা। অনেক যত্ন করে এটাকে রাখা হয়েছিল। মাঝখানে এটা আবার মানে মরে যাচ্ছিল, দেন আবার এটা দেখছি এখন ঠিকঠাক হয়েছে। তো চলো, বৃষ্টি পড়ছে আর বৃষ্টিতে ভিজছি না, অলরেডি হাফ ভিজে গেছি। তো যাই হোক, আমার এই ব্লগটা কেমন লাগলো সেটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। আর কথা হবে আবার একটা পরের ভিডিওতে। টাটা।